আমরা কিছুক্ষণ আগেই পড়লাম তড়িৎ বিশ্লেষণ, এবার আমরা দেখব পানির তড়িৎ বিশ্লেষণ। অর্থাৎ যদি পানির তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে কি উৎপন্ন হবে ক্যাথোড এবং অ্যানোডে। আবারও আমরা যখন তড়িৎ বিশ্লেষণ কোষের কথা চিন্তা করব, আমরা একটি পাত্রের কথা চিন্তা করছি এবং যেহেতু এখানে আমরা পানির তড়িৎ বিশ্লেষণ করব, এখানে অবশ্যই আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে নেব পানি। এখানে হচ্ছে আমরা নেব হচ্ছে পানি। তোমরা অনেকে চিন্তা করতে পারো যে পানি সেটি কোনো আয়নিক যৌগ না, তবুও কীভাবে তার তড়িৎ বিশ্লেষণ করব। একটু খেয়াল করো, পানিতে দুইটি অংশ, ডিস্ট্রিক্ট দুইটা অংশ পাওয়া যায়, একটা হচ্ছে H+ আর একটা হচ্ছে OH-। দেখা যায় পানি সমযোজী যৌগ হলেও এটি খুবই পোলার, অর্থাৎ এটি আয়নিক যৌগের মতো অনেকটা কাজ করে। যেহেতু তার দুইটি আলাদা অংশ পাওয়া যায়, অর্থাৎ এই বন্ধনটি ছিন্ন করা যায়, অর্থাৎ যেহেতু তার পোলারিটি অনেক বেশি বা পানি যেহেতু পোলার, তাই পানি সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও তার তড়িৎ বিশ্লেষণ করা সম্ভব। এবার যাই হোক, আমরা পানির তড়িৎ বিশ্লেষণ করতে যাচ্ছি, এজন্য আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে নেব পানি, এবং পানির এই যে পোলারিটি সেটি বাড়িয়ে দেওয়ার জন্য বা পানির যে তড়িৎ পরিবহন ক্ষমতা সেটি বাড়িয়ে দেওয়ার জন্য এর সাথে আমরা কিছু পরিমাণ লঘু সালফিউরিক অ্যাসিড যোগ করে দেব। অর্থাৎ আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে নিলাম লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পানি। এবার আমাদের অবশ্যই তড়িৎ বিশ্লেষণের জন্য লাগবে একটি ব্যাটারি। আমাদের প্রয়োজন হচ্ছে একটি ব্যাটারি, এবং ব্যাটারির সাথে যেন আমরা তড়িৎ বিশ্লেষ্য পদার্থের সংযোগ করতে পারি তাই আমাদের প্রয়োজন দুইটি তড়িৎদ্বার, যাদের একটিকে আমরা বলি অ্যানোড এবং আরেকটিকে আমরা বলি ক্যাথোড। যেটি ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত সেটি হচ্ছে অ্যানোড, এবং যেটি ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত সেটি হচ্ছে ক্যাথোড। আমরা এও পড়ে এসেছি যে অ্যানোড হচ্ছে জারণ তড়িৎদ্বার এবং ক্যাথোড হচ্ছে বিজারণ তড়িৎদ্বার, অর্থাৎ অ্যানোডে হবে জারণ, ক্যাথোডে হবে বিজারণ। এবার আমরা যদি বিদ্যুৎ চালনা করি তাহলে কি হবে? আমরা যদি বিদ্যুৎ চালনা করি তাহলে কি হবে? পানির দুইটি অংশ, ফার্স্ট শুরুতে আমরা বললাম পানির দুইটি আলাদা অংশ আমরা পাই, অর্থাৎ পানিতে রয়েছে H+ ion এবং OH- আয়ন। তাহলে তোমরাই আমাকে বলো যে H+ ion কোন দিকে দৌড়াবে? অবশ্যই ঋণাত্মক তড়িৎদ্বার বা ক্যাথোডের দিকে এবং OH- দৌড়াবে ধনাত্মক তড়িৎদ্বার বা অ্যানোডের দিকে। তাহলে আমাদের দেখতে হবে অ্যানোডে কি বিক্রিয়া হয় এবং ক্যাথোডে কি বিক্রিয়া হয়। দেখা যায় অ্যানোডে যখন OH- আয়ন যায় সে ইলেকট্রন ছেড়ে দেয়। দেখা যায় যখন সে ইলেকট্রন ছেড়ে দেয় দেখা যায় চারটি হাইড্রোক্সাইড আয়ন চারটি ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন করে এক অণু পানি এবং আরও উৎপন্ন করে এক অণু অক্সিজেন এবং দুই অণু পানি। অর্থাৎ আমি বিষয়টিকে আরেকবার বলি, যখন অ্যানোডে হাইড্রোক্সাইড আয়ন পৌঁছায় তখন চারটা হাইড্রোক্সাইড আয়ন মোট চারটা ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন করে 2 মোল পানি এবং 1 মোল অক্সিজেন। অর্থাৎ আলটিমেটলি অ্যানোডে OH- যাওয়ার ফলে জারণ বিক্রিয়া সংঘটিত হচ্ছে এবং উৎপন্ন হচ্ছে 1 মোল পানি। অন্যদিকে H+ ion সে চলে যাবে হচ্ছে ক্যাথোডে, সে গ্রহণ করবে ইলেকট্রন, উৎপন্ন করবে হাইড্রোজেন। এবং আমরা এও জানি যে হাইড্রোজেন একা থাকে না, সে দ্বিপরমাণুক অণু হিসেবে থাকে, তাই দুইটি হাইড্রোজেন দুইটি ইলেকট্রন গ্রহণ করবে, উৎপন্ন করবে 1 মোল হাইড্রোজেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পানির যদি আমরা তড়িৎ বিশ্লেষণ করি তাহলে অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন এবং ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন। 1 মোল অক্সিজেন উৎপন্ন করার জন্য 4 মোল হাইড্রোজেন 4 মোল ইলেকট্রন ত্যাগ করে, অন্যদিকে 1 মোল হাইড্রোজেন উৎপন্ন করার জন্য 2 মোল প্রোটন 2 মোল ইলেকট্রন গ্রহণ করে এবং উৎপন্ন করে 1 মোল হাইড্রোজেন। এবং এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে পানির তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় আমরা অ্যানোডে পাই অক্সিজেন এবং ক্যাথোডে পাই হাইড্রোজেন। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, আমরা এই অ্যানোড বা ক্যাথোড হিসেবে এমন ধরনের ধাতুকেই নিব যারা অত্যন্ত নিষ্ক্রিয় এবং এই জন্য সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে প্লাটিনাম, এবং এই ক্ষেত্রে আমরা প্লাটিনাম তড়িৎদ্বারই ব্যবহার করেছি।